আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন। আসলে আমার আমার লাইভটা কিন্তু সবার কাছে কিন্তু পৌঁছেছে নাকি পৌঁছানো আমি তাও বলতে পারি না। লাইভ কি দেখা যাক, দশ মিনিটের ভিতরে দেখে আমি কারো লাইভে আসে তাহলে আমি বুঝতে পারবে হ্যাঁ আমার লাইভটা চলছে। কিন্তু আমি দেখতেছি মিনিট উঠতেছে, কিন্তু আমার লাইভটা কিন্তু আসলে যে সবার কাছে পৌঁছে নাকি পৌঁছে না, মানে কারোর একটা কমেন্ট পাঠাতেছি দেখতেছি না, আর কারোর আমি দেখতেও মানে আমার এখানে আসছে কিনা তাও বলতে পারি না। কেউ যদি নাকি হ আমি একটু কম মোবাইলের সম্বন্ধে একটু কম, তাই আসলে বলতে পারি কে কোথায় থেকে। আবার লাইভ শুরু হয়েছে, বুঝি না।